আরশি মা হতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গল্পের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন সাক্ষ্যজিতের কাকিমা হাসপাতালে সাক্ষ্যজিৎকে বলতে থাকে, দিদি আমার ছেলে আমার ছেলে বলে এত গর্ব করতো, তাই আমার রাগ হয়েছিল। রাগের বসে আমি তোকে তোর মায়ের কাছ থেকে আলাদা করতে চেয়েছিলাম। এদিকে তখন এইসব কিছু সাক্ষ্যজিতের মা শুনে ফেলে। তখন সাক্ষ্যজিতের মা অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। এরপর সাক্ষ্যজিতের মাকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে দেখা যাচ্ছে আরশি বিছানায় শুয়ে থাকে। তখন সেখানে বাড়ির সকলে আসে। এরপর সাক্ষ্যজিতের বোন সাক্ষ্যজিৎকে বলে, আমাদের আরশি মা হতে চলেছে। যা শুনে আরশি সাক্ষ্যজিৎ সহ বাড়ির সকলে খুশি হয়ে যায়। এদিকে জেলে মধুবনী উকিলকে বলতে থাকে, এবার আমার বেলটা হবে তো? তখন উকিল মধুবনীকে বলে, হ্যাঁ তোমার আজকেই বেল হয়ে যাবে। তখন মধুবনী বলতে থাকে, আরশি আমি তোমার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দেব। তাহলে কি আরশি আর সাক্ষ্যজিতের জীবনে আবার ঝড় আসতে চলেছে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।